সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো অর্ধবার্ষিক পরীক্ষা 2025। তো আজকের এই ভিডিওতে সপ্তম শ্রেণীর সিলেবাস, প্রশ্নের প্যাটার্ন এবং নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওর টপিক সিলেবাস, প্রশ্নের প্যাটার্ন ও নমুনা প্রশ্ন। তো শ্রেণী সপ্তম, বিষয় বিজ্ঞান, সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান রয়েছে 100, অর্থাৎ 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওতে আমরা সিলেবাস, প্রশ্নের প্যাটার্ন ও নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো। তো শুরুতে আমরা সিলেবাস নিয়ে কথা বলবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। তো চলো সিলেবাস দেখে নেই। তো সিলেবাস অর্ধবার্ষিক পরীক্ষা। তো এখানে অধ্যায় রয়েছে প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব, দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় বৈশিষ্ট্য, তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, চতুর্থ অধ্যায় শ্বসন, পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র, ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন এবং সপ্তম অধ্যায় শক্তির ব্যবহার। তো এখানে যে মোট 7টি অধ্যায় রয়েছে, এই 7টি অধ্যায়ের আলোকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসবে। তো চলো আমরা আবার প্রশ্নের প্যাটার্ন দেখে নেই, প্রশ্নের প্যাটার্নে কি কি রয়েছে এবং কিভাবে প্রশ্ন করা হবে। এরপরে আমরা একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এ পর্যায়ে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও। তো এখানে রয়েছে প্রশ্নের প্যাটার্ন। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রশ্নের প্যাটার্নটি। তো বিজ্ঞান, এখানে সময় থাকবে 3 ঘন্টা, পূর্ণমান 100 মার্ক, তোমরা জানো। তাহলে প্রশ্নের ধারা এবং মান বন্টনে যা রয়েছে তা হচ্ছে, এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে 50 নম্বরের, অর্থাৎ 50 মার্ক পাবে সৃজনশীল প্রশ্ন থেকে। এখানে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, যে কোনো 5টির অ্যান্সার করতে হবে বা উত্তর দিতে হবে। এখানে 5 10 রয়েছে 50। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, যেখান থেকে তোমাদের 10টি অ্যান্সার করতে হবে। এখানে 2 করে নাম্বার থাকবে, তাহলে 10 দুগুণে হচ্ছে 20, তাহলে 50 আর 20 70 নাম্বার। এরপরে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি বা এমসিকিউ থাকবে 30টি, যেখানে তোমাদের 30টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো তোমাদের সিলেবাসে যে 1 থেকে সপ্তম অধ্যায় রয়েছে, এই সপ্তম অধ্যায়গুলো থেকে ন্যূনতম 2টি করে নৈর্ব্যক্তিক থাকবে, অর্থাৎ একটি অধ্যায় থেকে ন্যূনতম 2টি এমসিকিউ থাকবেই। এই দুটি সহ মোট 30টি এমসিকিউ তোমাদের থাকবে, এই 30টি অ্যান্সার করতে হবে। তাহলে এখানে তোমাদের 30, 20 এবং 50 মোট 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই প্রশ্নের প্যাটার্ন অনুসারে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো চলো একটি প্রশ্ন দেখে নিই, নমুনা প্রশ্ন, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার বুঝতে পারবে, কেমন? তো তোমরা একটি নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের প্রশ্ন করা হবে। যেখানে শুরুতে দেখো রয়েছে সপ্তম শ্রেণী বিজ্ঞান এবং শুরুতে তোমরা দেখতে পাচ্ছ এখানে এমসিকিউ রয়েছে। তো এমসিকিউ বা নৈর্ব্যক্তিক থাকবে 30টি।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মোট 30টি এমসিকিউ রয়েছে বা নৈর্ব্যক্তিক রয়েছে। এই 30টি নৈর্ব্যক্তিকের অ্যান্সার করতে হবে। এরপর রয়েছে সৃজনশীল পার্ট। সৃজনশীল পার্টে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হলো, তো এখানে দেখো সৃজনশীল প্রশ্ন রয়েছে যেখানে প্রতিটি প্রশ্নের মান রয়েছে 10, 10 করে থাকবে একটি প্রশ্নের অ্যান্সার করতে পারলে। তো এখানে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা এখানে ইন্ডিকেট করছে দেখতে পাচ্ছ 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো শুরুতে দেখো 1 নম্বরে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে যেখানে একটি ড্র করা রয়েছে। এই ড্রয়ের আলোকে মোট এখানে 4টি প্রশ্ন রয়েছে। সো ক, খ, গ, ঘ এরকম প্রতিটি প্রশ্নের 4টি করে অংশ থাকবে, মানে সৃজনশীল প্রশ্ন থাকবে। এই সৃজনশীল প্রশ্নের সমাধান করতে হবে, যেখানে প্রথম প্রশ্ন থাকবে 1, এটা হচ্ছে জ্ঞানমূলক। তারপরে 2 নম্বর রয়েছে অনুধাবন, 3 নম্বর রয়েছে প্রয়োগ এবং 4 নম্বর রয়েছে দক্ষতা ভিত্তিক বা উচ্চতর দক্ষতা, এরকম টাইপের। এই 4 ধরনের প্রশ্নের আলোকে কিন্তু একটি প্রশ্ন সম্পন্ন হবে। এরপরে 2 নম্বরে দেখতে পাচ্ছ একটি প্রশ্ন রয়েছে, এখানে দুটি শব্দ চয়ন করা রয়েছে, এই শব্দের আলোকে দেখো মোট 4টি প্রশ্ন রয়েছে। এরপর একটি ড্র অঙ্কন করা রয়েছে এবং নাম দেওয়া রয়েছে, এই নামের আলোকে মোট 4টি প্রশ্ন রয়েছে। এখানেও তাই একটি আলোচনা এবং আলোচনার সাপেক্ষে এখানে মোট 4টি প্রশ্ন। সেখানে মোট দেখো 8টি প্রশ্ন রয়েছে। এই 8টি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। এই 5টি প্রশ্ন অ্যান্সার করতে পারলে 5 10-এ 50 নম্বর পাবে। তাহলে 50 এবং সংক্ষিপ্ত প্রশ্নে 20 এবং এমসিকিউ থাকবে 30, মোট এখানে 100 নম্বরের পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে। তো এইখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.